হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ও স্বাগতম সবাইকে। তোমরা দেখছো রুমানা ফ্যামিলি ব্লগের একটি নতুন এবং স্পেশাল পর্ব। প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং প্রতিদিনের জীবনের খুঁজে নিচ্ছ ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্ত। আমি রুমানা, তোমাদের আপনজন। আজকের এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব এক অসাধারণ অভিজ্ঞতার জগতে, যেখানে এক ছাদের নিচেই মিলে যায় সংসারের সব নিত্য প্রয়োজনীয় জিনিস। এই আধুনিক মার্কেটিং সিস্টেম আমাদের ব্যস্ত জীবনে কতটা সময় বাঁচায়, কতটা সহজ করে তোলে প্রতিদিনের দরকারি কেনাকাটা, তাই নিয়ে আজকের এই ব্লগ। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ এর প্রতিটি মুহূর্তে আছে নতুন অভিজ্ঞতা আর কিছু চমকপ্রদ মুহূর্ত। তাই বলবো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলো না। তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। চলো তাহলে শুরু করি আজকের মূল এপিসোড। বন্ধুরা, সারাদিনের সংসারের ব্যস্ততা আর দুশ্চিন্তা ভুলে আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি আমার ছোট্ট প্রিয় শহরের পথে। এই শহরটা আমার জীবনের সাথে জড়িয়ে আছে। এখানেই আমার চলা, এখানেই আমার থাকা। আর এই শহরের একটা জায়গা যেটা আমি সত্যি অনেক পছন্দ করি, আজকে সেখানেই আমরা যাচ্ছি। আজ আমরা এসেছি স্বপ্ন সুপার শপে, এই আধুনিক মার্কেটিং সিস্টেমের দারুণ উদাহরণ। এমন একটা জায়গা যেখানে সংসারের প্রায় সবকিছুই এক ছাদের নিচে পাওয়া যায়। তো চলো বন্ধুরা, ঢুকে দেখি ভিতরে কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। ঢুকে চোখে পড়লো কিছু দারুণ অফার। দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, আর একটা কিনলে একটা একদম ফ্রি। এই ফ্রি আইটেমগুলো খুবই গুছানোভাবে প্যাক করা, যাতে সহজে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই, শুধু নাও আর চলে যাও। এদিকে চোখে পড়লো বিভিন্ন ধরনের পারফিউম আর সেন্ট, যার যেমন পছন্দ গন্ধ শুকে নিতে পারো। আমি তো ফক্স পারফিউমটা নিতে যাচ্ছি, কারণ এটা আমার বেশ পছন্দ। আর হ্যাঁ, আমার মেয়ের চোখে পড়েছে সাবান। ছোট্ট হাতটা বাড়িয়ে দিল নরম সাবানটার দিকে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তো আমাদের জীবনের আসল সৌন্দর্য। যেমন পণ্যের ডিসকাউন্ট আছে, সেগুলোর উপর স্পষ্টভাবে লেখা আছে কত টাকা ছাড়, প্রতিটা জিনিসে আছে নেমপ্লেট। চলো বন্ধুরা, একটু এগিয়ে যাই। এদিকে দেখো, এখানে পাঁচটা আইটেম একসাথে সাজিয়ে রাখা হয়েছে এবং এই মুহূর্তে চলছে বিশেষ অফার। প্রতিটি আইটেম সত্তর টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাস্তার অনেক রকম আইটেম আছে, যার যেটা পছন্দ সহজেই বেছে নিতে পারো।
যাতে বুঝতে একদম সহজ হয়। এটা সত্যি উপকারী, বিশেষ করে যারা সময় বাঁচাতে চান তাদের জন্য। এখানে মাছ, মাংস, মুরগি সবই পাওয়া যায়। শুধু কাঁচামরিচ, আদা, রসুন আর শাকসবজি বাদে প্রায় আশি পার্সেন্ট নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে সহজেই মিলবে। ভিডিওর শেষে আমি বলবো কোথায় অবস্থিত এই দোকান, কিভাবে যাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, অনেক তথ্য তোমার কাজে লাগবে। তাই বলবো বন্ধুরা, তোমাদের যদি সময় কম থাকে, ঝামেলামুক্তভাবে একসাথে সব জিনিস কিনতে চাও, স্বপ্ন সুপার শপে হতে পারে তোমার পরবর্তী গন্তব্য। বন্ধুরা, যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি তুমি নতুন দর্শক হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। এবার চোখে পড়লো অসংখ্য নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু। যার যেমন পছন্দ, যে ব্র্যান্ড তুমি সবসময় ব্যবহার করো, এখানেই সবই আছে। আর প্রতিটি শ্যাম্পুতে আছে পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড়, এক কথায় দারুণ অফার। এরপর এলাম চা পাতা সেকশনে। এখানে অনেক কোম্পানির চা পাতা পাওয়া যাচ্ছে। আমি সাধারণত বাসায় ইস্পাহানি ব্যবহার করি, তবে এক দোকানি বললেন, আপা এই নতুনটা ট্রাই করেন, খুব ভালো। তাই পছন্দ করে সেটাই নিয়ে নিলাম। কেমন লাগে খেয়ে সেটা আমি অবশ্যই পরে জানাবো তোমাদের। তোমাদের বলবো যে চা পাতা যে ব্র্যান্ড তোমার পছন্দ সেটা এখানে পাবে, এবং এখানে বিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। সবচেয়ে ভালো লাগলো একটা ব্যাপার, প্রতিটি পণ্যে যতটুকু ছাড় সম্ভব স্পষ্টভাবে সেটা লেখা আছে, কোনো ঝামেলা নেই। কোয়ালিটিও যথেষ্ট ভালো, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। বন্ধুরা, চলো এবার এগিয়ে আসি এইদিকে। এই সেকশনে রয়েছে নানা ব্র্যান্ডের গুঁড়ো দুধ। তোমাদের যেটা পছন্দ সেটাই নিতে পারো, কারণ এখানে প্রতিটি দুধেই চলছে দারুণ ছাড়। আমি নিজে পুষ্টি কোম্পানির গুঁড়ো দুধ নিয়েছি, কারণ এই ব্র্যান্ডটা অনেক দিন ধরে আমরা ব্যবহার করি এবং আমাদের খুবই ভালো লাগে। এপাশে সাজানো আছে ফেসওয়াশ, লোশন সহ আরও অনেক কিছু। সামনে এসে দেখি অনেক ধরনের ডিটারজেন্ট পাউডার, কাপড় কাচার সাবান রাখা আছে। যারা ঘর সামলাও তারা জানো এগুলো ছাড়া সংসার যেন অচল। আমি সাধারণত যেটা ব্যবহার করি সেটা হলো হুইল সাবান আর ডিটারজেন্ট পাউডার। তাই আজকে আমি নিয়ে নিয়েছি দুই কেজি পাউডার আর হাফ ডজন কাপড় কাচার সাবান, কারণ এসব জিনিস প্রতিদিনের দরকারে লেগেই থাকে। আমার ছোট্ট মেয়েটার জামা কাপড় প্রতিদিন সকালে পরিষ্কার করতে হয়, তাই আমরা চেষ্টা করি এইসব জিনিস একেবারে বেশি করে নিয়ে রাখতে, যাতে বারবার বাজারে যেতে না হয় আর কিছু টাকা সাশ্রয় হয়।
তোমরা বন্ধুরা তোমাদের ঘরের প্রয়োজন অনুযায়ী যা ভালো লাগে, যা সবসময় ব্যবহার করো, সেটাই এখানে সহজেই পেয়ে যাবে। আবারও বলছি, এই শপে এমন কোনো জিনিস নেই যেটা সংসারের দরকার কিন্তু পাওয়া যায় না। সব কিছুই এক জায়গায় সাশ্রয়ে আর ঝামেলা ছাড়াই। তাই এমন অভিজ্ঞতা সত্যি অসাধারণ। চলো তাহলে আরও সামনে দেখি কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। বন্ধুরা, এবার চোখ রাখি রান্নাঘরের সবচেয়ে দরকারি সেকশনে, তেলের ঘরে। এখানে রয়েছে বিভিন্ন কোম্পানির সয়াবিন তেল, পুষ্টি, স্টারশিপ, ফ্রেশ, ফরচুন, যেটা তোমার পছন্দ সেটা সহজেই বেছে নিতে পারো। খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেলাম আমার প্রিয় জিনিস, ঘি। অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, অবশেষে পেয়ে গেলাম। এখন দেখছি দাম কেমন আর কি কি ভ্যারাইটি আছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, প্রতিটি পণ্যের মূল্য একদম ফিক্সড। যেটা ছাড় দেওয়া হয়েছে সেটা স্পষ্টভাবে লেখা আছে। এর বাইরে কেউ বাড়তি ডিসকাউন্ট দেয় না, মানে যতটুকু ছাড় দেওয়ার কথা ওরা তা আগে থেকেই দিয়ে রেখেছে। এদিকে দেখো রয়েছে সরিষার তেল, আর আমার চোখে পড়েছে রান্নার জন্য প্রয়োজনীয় সব মশলা। তুমি যা ভাবছো তার চেয়েও বেশি ভ্যারাইটি এখানে আছে। ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, লবঙ্গ, দারুচিনি সব কিছুই এক জায়গায় সাজানো খুব সুন্দরভাবে। যেহেতু সব মশলার নাম এখানে বলা সম্ভব না, তাই বলছি একবার নিজে এসো, দেখে নাও তোমার দরকারি জিনিসগুলো। আমি চেষ্টা করেছি তোমাদের যতটুকু সম্ভব শেয়ার করতে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা পেতে হলে তোমাকেও একবার আসতে হবে এই আধুনিক মার্কেটে। দেখো বন্ধুরা, এদিকে রয়েছে বেকিং পাউডার, ঘি, যেগুলো আমার জন্য খুবই দরকারি ছিল, তাই এক এক করে নিয়ে নিয়েছি। এদিকে চোখে পড়লো কালারফুল আইটেম। আর শুধু এগুলো না, এক পাশে রয়েছে চাল। হ্যাঁ বন্ধুরা, এখন শুধু বাজার না, এখানে চালও পাওয়া যাচ্ছে এবং একাধিক ধরনের চাল রাখা হয়েছে। তোমরা নিজেই দেখো, এখানে চিনি, লবণ, ময়দা সবই সাজানো। দেখতে দেখতে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, একই জায়গায় এত কিছু। একটা কথা বলবো, এই স্বপ্ন শপটি বিশাল না, তবে এত সুন্দরভাবে সাজানো যে তোমার সংসারে নব্বই পার্সেন্ট জিনিস এখান থেকেই নেওয়া সম্ভব। রান্না হোক বা ঘর গোছানো, সব প্রয়োজনীয় আইটেম এক জায়গাতেই পেয়ে যাচ্ছ। শুধু কাঁচা বাজার, শাকসবজি, আদা মরিচ বাদে বাকি সব মিলবে এখান থেকে একদম সহজে।
তাই যদি তোমার সময় কম থাকে, বাজার করতে ঝামেলা হয়, তাহলে এই ধরনের আধুনিক শপে চলে এসো। স্বপ্ন সুপার শপ তোমার জীবনকে অনেকটা সহজ করে দিবে। আমি তো দারুণ উপভোগ করলাম। এদিকে দেখো বন্ধুরা, সাজানো রয়েছে কত ধরনের sauce, tomato sauce, chilli sauce, মজিন, একদম ঘরোয়া রান্নার ব্যবহৃত সব ধরনের সসই এখানে পাওয়া যাচ্ছে। তার পাশে চোখে পড়লো বিস্কুটের আইটেম, ছোট বড় সব ধরনের বিস্কুট, যার যেটা পছন্দ এখান থেকে নিশ্চিন্তে পেয়ে যাবে। আর ছোট বাচ্চাদের জন্য রয়েছে দারুণ দারুণ চিপস, চকলেট, জেলি, যা দেখলে ওদের মুখে হাসি ফুটে ওঠে। এদিকে দেখো বন্ধুরা, ছোট সোনামণিদের জন্য রয়েছে দারুণ সব খেলনা, রং বেরঙের খেলনা, নানা রকমের গাড়ি, পুতুল, বল, একদম ছোটদের পছন্দ অনুযায়ী সাজানো এক সুন্দর জগৎ। এই দোকানটির সবচেয়ে বড় সুবিধা যেটা আমি খেয়াল করলাম, তোমাদের একটুও দরদাম করতে হবে না। প্রতিটি পণ্যের গায়ে স্পষ্ট করে ফিক্সড প্রাইস লেখা আছে, যেটা দেখবে সেটাই মূল্য। এটা অনেক স্বস্তির, বিশেষ করে ব্যস্ত মায়েদের জন্য। আর শুধু খেলনাই নয়, তোমার ছোট্ট সোনামণির স্কুলের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে এখানে, যেমন টিফিন বক্স, পানি খাওয়ার পাত্র।
ছোট্ট হ্যান্ডব্যাগ, রঙিন রেইনকোট আর ছাতা, সবকিছু একদম শিশুদের পছন্দ অনুযায়ী। ডিজাইন, রং আর আকৃতি এমনভাবে বানানো যে দেখলেই মনে হবে এটা আমার বাচ্চার জন্য একদম পারফেক্ট। এই এক দোকানেই সংসারের প্রায় সব প্রয়োজনীয় জিনিস একসাথে পেয়ে যাওয়া যায়। তোমার নিজের জন্য, পরিবারের জন্য আর সোনামণিদের জন্য সবকিছু এক ছাদের নিচে। আর দেখো বন্ধুরা, আমার বড় ছেলে একদম ভালোবাসায় ভরে ছোট মেয়েটাকে পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। ওরা একসাথে হাসছে, খেলছে, মজা করছে। আর আমার মেয়েটা যেন পুরো দোকানটা নিজের খেলাঘর ভেবে গেছে। ওর চোখে মুখে যে আনন্দ সেটা ভাষায় বোঝানো যায় না। একদম মনের আনন্দে খুশিতে নিষ্পাপ হাসিতে চারপাশটাকে মাতিয়ে রেখেছে। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো আমাদের জীবনের আসল সুখ, যেখানে বাজার করা একটা পারিবারিক আনন্দে পরিণত হয়। এদিকে দেখো বন্ধুরা, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, একের পর এক সব ধরনের বাদাম এখানে পাওয়া যাচ্ছে। সাথে রয়েছে পিনাটস, মজাদার নিমকি, বিনা ঝামেলায় সবকিছু এক জায়গায়। আর ফ্রিজের ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ আইসক্রিম থেকে শুরু করে ঠান্ডা জুস। ছোট বড় সবার জন্য পছন্দের কিছু না কিছু আছেই। রান্নার জন্য দরকারি মুরগির মাংস, পোলট্রির মাংস, এমনকি ইলিশ মাছ পর্যন্ত পেয়ে যাবে এখানেই। তাহলে আর আলাদা করে বাজার ঘুরে বেড়ানোর দরকারই বাকি। বন্ধুরা, আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে আমার এই বিশেষ অভিজ্ঞতা শেয়ার করতে। স্বপ্ন সুপার শপে কি কি পাওয়া যায়, দাম কেমন, কোথায় কি আছে, যতটা সম্ভব বিস্তারিতভাবে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, এই দোকানটি তোমরা পেয়ে যাবে আমার পাটগ্রাম থানায় চৌরঙ্গি থেকে স্টেশন যাওয়ার ঠিক মধ্যপথে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মতামতই আমার পরবর্তী ভিডিও করার প্রেরণা। তোমাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে চলি।
আর একটা কথা, আজকে আমি যেসব জিনিসপত্র কিনেছি সবকিছু নিয়ে আমি শীঘ্রই একটি আলাদা ভিডিও বানাবো, যাতে করে তোমরা বুঝতে পারো কোন পণ্যটি কেন নিলাম, কত দাম পড়লো, ব্যবহার কেমন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ছিল রুমানার ফ্যামিলি ব্লগ এর আজকের পর্ব। আবার দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতায়, নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। খোদা হাফেজ।